এই পর্যন্ত যারা শহীদ হয়েছেন আমরা তাদের জন্য দোয়া করি এবং তাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের খাঁটি মেহমান বানিয়ে কবুল কবুলের মঞ্জুর করেন। হায় কাউসারে এবং মিজানে এবং পলসিরাতে এবং কবরে আল্লাহ তাআলা প্রত্যেকটি বিষয়ই যেন তাদেরকে সহজ করে দেন। এই জন্য এবং তার মা বাবা যারা আত্মীয় স্বজন তাদের সবাইকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং তারা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজি খুশি অনুযায়ী জীবন ধারণ করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদগণদের ব্যাপারে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তারা মৃত নয়, তারা জীবিত, যদি তোমরা সেটা বুঝতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে কালিমার মধ্যে ইরশাদ করেন যে আমি তাদের রিজিকের ব্যবস্থা করে থাকি, তারা মৃত নয়, তাদের আমি রিজিকেও দিয়ে থাকি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শহীদগণদের ব্যাপারে বলেছেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে এবং যারা আল্লাহর ডাকে সাড়া দিয়ে গেছে তারা একমাত্র তাদের ঋণ ব্যতীত অন্য সমস্ত গুনাহ আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেবে। তো আমরা তাদের জন্য দোয়া করি এবং তাদের জন্য আমরা অন্তর থেকে ভালোবাসি এবং আল্লাহ তাআলা যেন প্রত্যেকটি অবস্থানে যেন তাদেরকে সহজ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে কালিমার মধ্যে ইরশাদ করেন, ওয়া মাইয়ুতিইল্লাহ ওয়া রাসূলা ফাউলাইকা মা আল্লাযীনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিনা। যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করবে, সংগ্রাম করবে, তাদের জান্নাত হবে শহীদগণদের সাথে, নবীগণদের সাথে। তাদের হাসর নাসর হবে শহীদগণদের সাথে, নবীগণদের সাথে, সিদ্দিকগণদের সাথে এবং মোমেনদের সাথে। তাদের এই সংস্পর্শ এবং তাদের বন্ধু হওয়া, তাদের আসহাবি হওয়া, এটা কত বড়ই না ভাগ্যের ব্যাপার, আর কতই না সৌভাগ্যবান তারা। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করেন, আল্লাহর রাস্তায় যারা তাদের নিজের জীবনকে বিলিয়ে দেন সত্য প্রতিষ্ঠা করার জন্য, দিন প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহ তাআলা তাদের উপরে রাজি এবং খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা সবাই তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদের সবাইকে মাফ করে দেন এবং আল্লাহ তাআলা যেন তাদের উপরে রাজি এবং খুশি হয়ে যান। আর আল্লাহ তাআলা যাতে সমস্ত ইহুদি এবং খ্রিস্টান এদের ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা যেন মোমেন জাতিকে হেফাজত করেন।